দু হাজার চব্বিশ ছাত্র জনতা অভ্যুত্থানের পনেরো বছরের ফ্যাসিস্ট সরকারের বিরোধী আন্দোলনে আহত নিহতদের স্মরণ সভায় বিএনপি স্থায়ী কমিটির সদস্য সেলিনা রহমান বলেন। সেলিনা রহমান সহ অনুষ্ঠানে সভাপতিত্ব করেন আকম মোজাম্মেল হক, সভাপতি বাংলা একাডেমি। এছাড়া আলোচ্য বিষয় বিন্দু বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বীর মুক্তিযোদ্ধা অ্যাডভোকেট আব্দুস সালাম। এছাড়া আরও উপস্থিত ছিলেন বিএনপি যুগ্ম মহাসচিব খায়রুল কবির খোকন। বক্তারা বলেন।
ধৈর্যশীল হও, তার কারণ আমাদেরকে এক থাকতে হবে, আমাদেরকে জনগণের কাছে পৌঁছতে হবে। তা আমি ভাই এখানে আমি জানি সালাম অত্যন্ত চমৎকার ভাবে আপনাদেরকে পুরো জিনিস, বিশেষ করে পিয়ার পদ্ধতি থেকে শুরু করে আজকে যে সংস্কার প্রস্তাব নিয়ে যেসব আলোচনা হচ্ছে সবগুলো খুব সুন্দর করে বলতে পারবে। আমি আর বেশি বক্তব্য।
ঠিক তেমনি ভাবে সেই সময় দেশটা ধ্বংস হয়ে যাচ্ছিল। সেনাবাহিনীর মধ্যে কু কাউন্টার কু ছিল, শিক্ষাঙ্গনে কোনো পড়াশোনা ছিল না, অটো পাশের ছড়াছড়ি ছিল। আর সাংস্কৃতিক অঙ্গনে বলি, শিক্ষা অঙ্গনে বলি, আজকে যে কোনো জায়গায় অর্থনীতিতে বলি যে ধস নেমেছিল, দেশটাই টিকবে কিনা এমন একটা অবস্থায় চলে গেছিল। তখনই কিন্তু শেখ মুজিব হত্যা হওয়ার পরে এই আওয়ামী লীগই ক্ষমতায় ছিল। আওয়ামী লীগের খন্দকার মোস্তাক যে শেখ মুজিবকে হত্যা করার পরে আওয়ামী লীগ ক্ষমতায় ছিল, আওয়ামী লীগের পার্লামেন্ট ছিল, আওয়ামী লীগের মন্ত্রিসভা ছিল। সেই সময় কিন্তু ষড়যন্ত্র চলছিল, দেশটা ঠিক মতো চলছিল না। আবার সেই আওয়ামী ফ্যাসিবাদ আদি উপর ভিত্তি করে যখন আধিপত্যবাদী শক্তি আবার ফিরে আসার চেষ্টা করেছিল, আপনারা ভুলে যাওয়ার কথা না, খালেদ মোশাররফের নেতৃত্বে যখন জিয়া রহমানকে জিয়া রহমানকে গৃহবন্দী করা হলো এবং খালেদ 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 মোশাররফ নিজে নিজে সেনাবাহিনী প্রধান হয়ে গেলেন, এবং প্রধান হয়ে যাওয়ার পরে তখন এই দেশের মানুষ ভয় পেল, আতঙ্কিত হলো। দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে নয় বছর আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে তিনি আবার গণতন্ত্র ফিরিয়ে দিলেন। আর ভোটের এই পদ্ধতি তারা চায়, এটা নাকি সংস্কার করতে হবে, এটা বিএনপি মানে না বলে বিএনপি নাকি সংস্কার মানে না। কারা বলে এটা? আপনারা এই পর্যন্ত পার্লামেন্ট নির্বাচনে, জাতীয় নির্বাচনে নিজস্ব দলের উপর ভর করে কয়টা সিট পাইছেন? কয়টা সিট পাইছেন? নিজেরা চিন্তা করে দেখেন কয়টা সিট পাইছেন। আর নতুন যারা দল করছেন তারা তো এখন পর্যন্ত পরীক্ষিত পরীক্ষাই দেন নাই, পরীক্ষাই দেন নাই। তাই তারা বলে তাদের কথা শুনতে হবে, অর্থাৎ জনগণ তাকে এমপি বানাবে না, কিন্তু ওনাদের আমাদের ঐতিহাসিক দায়িত্ব ওনাদেরকে পার্লামেন্টে নিতে হবে। জনগণ।
উপদেষ্টা পরিষদের সদস্য বীর মুক্তিযোদ্ধা আব্দুল সালাম ভাই আমাদের মাঝে উপস্থিত।
পরিশেষে দোয়ার মাধ্যমে অনুষ্ঠান সমাপ্তি ঘোষণা করা হয়।